ঠিক করে দাও তো। হ্যাঁ, এমনি কি বলছিলে বলো?
তুমি কি করছিলে? তুমি একটা জিনিসে ব্যস্ত ছিলে অনেকক্ষণ ধরে, সেটা একটু বলো কি করছো?
হ্যাঁ না, ওই একটা ভিডিও করার চেষ্টা করছিলাম, ওই আর কি, ভালো লাগে ভিডিও করতে আমার মাঝে মাঝে। তো ওটা এমনি এখন ঠিক আছে, এখন ব্যস্ত নেই, বলো।
আর কি কি চলছে, আর কি কি নতুন ধামাকা আসতে চলেছে? মানে পুতুলের জীবনে তো সংকটের কম নেই, তো সেইখানে।
দেখো সিরিয়াল, হ্যাঁ মানে সিরিয়ালের তো ধামাকা আসতেই হবে, ধামাকা না হলে সিরিয়াল মানে এক্সাইটমেন্টটা কমে যাবে। তো ধামাকা একটার পর একটা ধামাকা আসবে আসবে আসবে, আবার আসবে, শেষ হবে, আবার আসবে, শেষ হবে। কিন্তু আজকের দিনটা এনজয় করছি এমনি, সবাই এসছে, আড্ডা হবে, সবার সাথে দেখা হবে। আমি অতটা সোশ্যাল মানে সোশ্যালি বাইরে কোথাও বেরোই না, খুব কম বেরোই, নর্মাল লোকের সঙ্গে দেখাও হয় না, তো সবার সঙ্গে দেখা হবে, এটা একটা মজার ব্যাপার, ভালো লাগছে।
আর আহ, জামাই ষষ্ঠীটা নর্মালি কিরকম কাটে kheyali? মানে মানে তুমি ছোটবেলায় কিরকম কাটাতে বা এখনো কিরকম কাটে?
ছোটবেলায় বাবা মামার বাড়ি যেত, তো আমরা সবাই যেতাম, প্রচুর ফল খাওয়া দাওয়া, লাঞ্চে প্রচুর খাওয়া দাওয়া ছোটবেলায় হতো। তারপর বড়বেলায় ওই জিনিসটা একটু কমে গেছিলো, কারণ আমিও জামাইষষ্ঠী বলে স্পেশালি আর বাড়িতে টাইম দিতে পারি না। তো রাস্তাঘাটে বেরোলে প্রচুর নতুন কাপলস দেখা যায়, মিষ্টির দোকান খালি হয়ে যাচ্ছে দেখা যায়, ওইগুলো খুব মজা লাগে। আদারওয়াইজ তো নর্মাল। এখন জামাইষষ্ঠী তো ফ্লোরেই হচ্ছে লাস্ট চার বছর আমার।
একদম। জামাইষষ্ঠী মানেই কিন্তু একটা বিশাল বড় ভুড়ি ভোজ, তো এরকম কি shooting ফ্লোরে কিছু হচ্ছে একটা ভুড়ি ভোজ টাইপের?
একদম কালকে হয়েছে,
কালকে হয়েছে, কালকে হয়েছে,
কি হয়েছে যদি একটু বলো।
কালকে লাঞ্চে আরিফিন দা খাইয়েছে।
কেস খাওয়া আমাকে। না না না, কালকে আনন্দ, কালকে কালকে দিনটা বলি, কালকে আমরা একটা শপিং মলে shooting করতে গেছিলাম, এবং সবচেয়ে বড় কথা কালকে একটা হিস্ট্রি হয়েছে আমার জীবনে, ওরও হয়েছে মনে হয়, ঠিক না?
হ্যাঁ,
হ্যাঁ, মানে সকাল নটায় আমরা দুজন বেরিয়েছি মেকআপ ম্যান থেকে, রাত নটায় ঢুকেছি, মানে তারপরে
হুম।
টানা টানা
টানা টানা shoot করে গেছি, টানা মানে টানা, খালি তিন চারবার বাথরুমে গেছিলাম,
ছুটে ছুটে একটু স্টোরে ঢুকে যাচ্ছিলাম,
স্টোরে ঢুকেছিলাম, একবার খেয়েছিলাম, তো টানা বারো ঘন্টা shoot করে হেকটিক, ওইটা এখন আমাদের এখন হ্যাংওভার কাটেনি,
ভীষণ হ্যাংওভার কাটেনি এক্স্যাক্টলি, মানে এখনো মনে হচ্ছে ঝাঁঝরা ঝাঁঝরা করছে।
মনে হচ্ছে কি করছি আমরা। তো আজকের দিনে কি হবে সেটা জানিও না, কালকের হ্যাংওভারে আছি। তো কালকে মজা করে একটু খেয়েছি, আর কিছু না, মানে শান্তিতে নয়, দশ পনেরো মিনিটে খেয়েছি ওটা,
হ্যাঁ, সেটাও শান্তিতে খুব একটা খেতে পারিনি। প্রচুর লোভের বশে আমরা প্রচুর খাবার অর্ডার দিয়ে ফেলেছিলাম, তারপর সবাই বুঝলাম যে ভুল করে ফেলেছি, তারপর আবার যেই না খেয়ে নিয়েছি লাঞ্চের পরেই খাওয়া দাওয়া scene. তো that was a disaster, but it was good day, good day.
তো সেই জন্য মজা করেছি। আজকে কি খাওয়াবে আমি এখন ভাবছি না, কালকে এখনো হ্যাংওভারে আছি।
আচ্ছা, জামাইষষ্ঠী জমজমাট নিয়ে দর্শকদেরকে কি বলবে শেষে?
এক ঘন্টার এপিসোড, প্রচুর নতুন মানুষজন আজকে আসছেন এবং putulttp এখনও নতুনই তুলনামূলক, বাট এখনও অবধি আমাদের রেজাল্টস ভালো, টাচউড। এবং আমাদের ফ্লোরে সবসময় একটা হই হুল্লো হই হল্লা চলে, তো সেখানে নতুন গেস্ট যারা আসে তারাও খুব এনজয় করে।
না ও তুমি তো অত হই হুল্লোড় করো না, অতটা ও সবসময় সবসময় চুপ থাকে, আমি দেখেছি।
আমি দেখি, I observe, I enjoy.
কোনোদিন একটু হাসে, কোনোদিন একটু মানে মুডিয়াল, কোনো এমনও এরকম হয়েছে যে আমার একটু এমন এক এমনও হয়েছে যে কোনো কোনো দিন আমি ওর সঙ্গে কথা বলতে রীতিমতো ভয়ও পেয়েছি যে কথা বলবো বা কি আবার বলে দেবে।
হিরোইনের সাথে হিরো ভয় পাচ্ছে কথা বলতে, মানে এটা তো ভাবা যায় না।
না না, এরম বলো না, আমাদের দুজনেরই বোধহয় সব থেকে বেশি কথা হয়, মানে
না, একটু কথা, হ্যাঁ আমি কথা বললে ওর সাথেই বেশি কথা বলি খুব, মানে কিন্তু কোনো কোনো দিন লাগে এরকম এরকম কোন জোনে আছে আমি বুঝতে পারি না, খোঁজার চেষ্টা করি, কাউকে ভালো লাগে বুঝতে পারি সেদিন, সেদিন আমি ঘেঁষি না সেদিন আছে।
হ্যাঁ, কোনো কোনো দিন আমার কাউকেই ভাল লাগে না। I am not a morning person, তো সকালবেলা উঠে আসলে I get irritated by everybody.
তো যাকগে, তো সবাই পুতুল টিভি দেখতে থাকুন।
আচ্ছা, আমাদের জামাইষষ্ঠী জমজমাট special এপিসোড সেকেন্ড জুন, এক ঘন্টার এপিসোড, সন্ধ্যে সাতটা থেকে আটটা, সবাই প্লিজ দেখো। আর আশা করছি ফ্লোরের এক্সাইটমেন্টটা স্ক্রিনেও ধরা পড়বে, তো we are excited, let's see.